নিখোঁজ নাবালক ছেলের সন্ধানের জন্য থানার দ্বারস্থ অসহায় পিতা। নিখোঁজ নাবালকের নাম রেজাউল হক, বয়স 17 বছর, পিতা আজিজুর রহমান, বাড়ি উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন রাজনগর গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডে। নিখোঁজ নাবালকের পিতা জানান, গত 27 ডিসেম্বর বুধবার সকাল আনুমানিক 10টা 15 মিনিট নাগাদ আচমকা বাড়ি থেকে লাপাত্তা হয়ে যায় রেজাউল হক। যদিও পরিবারের লোকজন প্রথমে ভাবেন হয়তোবা সে এদিক ওদিক কোথাও বেড়াতে গেছে, কিন্তু বেলা গড়িয়ে গেলেও আর সে বাড়ি ফিরে আসেনি। তারপর শুরু হয় খোঁজাখুঁজি, কিন্তু কোথাও আর খুঁজে পাওয়া যায়নি রেজাউলকে। অবশেষে শনিবার দুপুরে কদমতলা থানায় লিখিতভাবে নিখোঁজ সংক্রান্ত এজাহার দাখিল করেছেন নিখোঁজ নাবালকের পিতা।
কিতার লাগি আইছইন থানাত কইনছেন?
আমার ভাইগনা, তাইনের ছেলে রেজাউল হক বুধবার সকাল 9টার সময় বাড়ি থেকে বাইর হইছে, তখন পর্যন্ত পাওয়া যায় না। যখন পাওয়া যায় না, দুই একদিন ভাবছইন তাইনে যে আত্মীয় স্বজনের বাড়িত হইতে পারে। আত্মীয় স্বজনের বাড়িত যখন খোঁজ খবর লইছইন, দেখা গেছে কোনো জায়গায় পাওয়া যার না। না পাওয়া যাওয়ায় আজকে আমরা কদমতলা পিএসে আইছি একটা মিসিং ডায়েরি করার লাগিয়া, যাতে ছেলেটার সন্ধান মিলে।
মানে ছেলে উদ্ধারের লাগি তাইন আইছইন?
হ্যাঁ।
পুলিশে উদ্ধার করে দিত?
উদ্ধার করিয়া দেওয়ার লাগি।
নাম কিতা ছেলের?
রেজাউল হক।
আর তাইনের নাম?
আজিজুর রহমান।
ছেলের বয়স কত হইব আনুমানিক?
17 বছর।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।